আল্লাহ রব্বুল আলামিন বরকতপূর্ণ কিছু রাত দান করেছেন। এই রাতগুলোর মধ্যে অন্যতম একটি রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যমা রজনী। আমরা বাঙালিরা বলি শবে বারাত, আমরা বাঙালিরা বলে থাকি শবে বারাত, কিন্তু এই শবে বারাতটি আল্লাহর ভাষায় যদি আমরা শুনতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লাইলাতুম মুবারাকা, মোবারকপূর্ণ রাত। আমার প্রিয় ভাইয়েরা, এই শবে বারাতকে আমার নবীজি বলেন, আমার নবীজির ভাষায় এই শবে বারাতকে বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যমা রজনী। শাবান মাসের মধ্যমা রজনীকে আমরা বলে থাকি শবে বারাত। আমার প্রিয় ভাইয়েরা, এই লাইলাতুন নিসফি মিন শাবান একটি গুরুত্বপূর্ণ রাত, মহামান্বিত রাত। এই রাত যখন শুরু হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে, চলে আসে দুনিয়ার প্রথম আসমানে আল্লাহ রব্বুল আলামিন চলে আসে। এসে বান্দাদেরকে ডাকে, ওহে বান্দারা, ও বান্দারা, তোমরা কেউ অসুস্থ আছে আমার কাছে চাও, আমি তোমাদেরকে সুস্থতা দান করব। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কেউ ঋণগ্রস্ত থাকো, আমি আল্লাহ আমাকে বলো, তোমাদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে দেব। আমাদের সামনে শবে বারাতের রাত আগমন হচ্ছে। এই শবে বারাতের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিভিন্ন মুহাদ্দিস নিকরামরা তারা বলেন, শবে বারাতের রাতে আল কোরআন আল কারীম তেলাওয়াত করা এটা ভালো কাজ। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর জিকির করা। তৃতীয় নম্বর হলো নফল নামাজ আদায় করা, নবীর প্রতি দরুদ শরীফ পড়া, এগুলো হলো ভালো কাজ। আমার প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করা এবং রাত জেগে জেগে নফল ইবাদত করা, নফল নামাজ আদায় করা, আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা, দোয়া করা। আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু আমরা আমাদের সামনে শবে বারাত বা লাইলাতুন নিসফ এবং শাবানের রাত আগমন হচ্ছে, তো সুতরাং আমরা তো দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
প্রিয় ভাইরা, আমাদের সামনে বারাত বা রাত আগমন হচ্ছে, আমরা তো আলামিনের কাছে আজকে
তো আজকে একটা বিষয় বলি, এটা মনে রাখবেন সবাই ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে যে আপনারা আপনাদের যা যেটা সমস্যা আছে এই সমস্যাগুলোকে আপনারা লিস্ট করবেন।
বিষয়টা হচ্ছে আপনারা সমস্যা, সমস্যা লিস্ট করবেন।
যেমন আমরা বাজারের ভাউচার করি, বাজার করার জন্য, বিয়ের অনুষ্ঠান বাজার করার জন্য বা বাড়ির বাজার করার জন্য আমরা লিস্ট করি।
আমরা বাজার করার জন্য বা বাড়ির লিস্ট করি, এইরকম আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করছি করবেন, করবেন আপনারা।
এইরকম আপনি যে আল্লাহর কাছে দোয়া করবেন, এই দোয়া যে করবেন এটা একটা লিস্ট করবেন আপনারা।
আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন, আপনি আপনার বাবের বাবার জন্য দোয়া করবেন, আপনি আপনার মার জন্য দোয়া করবেন, আপনি আপনার মেয়ের জন্য দোয়া করবেন, আপনি আপনার নিজ গ্রামের জন্য, এলাকার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন, আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, দোয়া করবেন, আপনার বাবের দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন, আপনি আপনার মেয়ের জন্য দোয়া করবেন, আপনি আপনার দোয়া করবেন।
আপনার আপনি অসুস্থ, যা কিছু আপনার দরকার, যা কিছু আপনার লাগবে, সব কিছু বলবেন কাকে?
অসুস্থ কাকে?
আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছু খুলে বলতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আমার নবীজি বললেন,
বললেন
লাইলাতুন নিসফি মিন শাবান যখন আগমন হবে, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমান আগমন করে, প্রথম আসমানে আগমন করার পরে সমস্ত ইমানদারদেরকে, সমস্ত মুমিনদেরকে, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন।
করার পরে ইমানদারদেরকে আলামিন সাধারণ
সুবহানাল্লাহ।
আল্লাহ
সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন আল্লাহ রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। কিন্তু আমার নবীজি বললেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুমিন মুমিনাতকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, কিন্তু কয়েকজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন না।
বললেন করেন, কিন্তু কয়েকজন ব্যক্তিকে আলামিন করে দেন না।
সাধারণ ক্ষমা তো দূরের কথা, ক্ষমা করবেন না।
দূরের কথা করবেন না।
শবে বারাতের রাতে, শবে কদরের রাতে, শবে মেরাজের রাতে যদি কোনো ব্যক্তি সারা রাত ধরে ইবাদত করে, তওবা করে, ইস্তেগফার করে,
রাতের রাতে, রাতে, রাতে ইবাদত করে, ইস্তিগফার করে,
রাত জাগরণ করে, কিন্তু ছয়টি জিনিস যার মধ্যে থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
জাগরণ করে, মধ্যে থাকবে না।
এক নম্বর হলো যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি শিরক করে কার সঙ্গে?
নম্বর হলো মুশরিক তার সঙ্গে
আল্লাহর সঙ্গে যে ব্যক্তি শিরক করবে, অংশীদার স্থাপন করবে, আর শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে যে ব্যক্তি শিরক করবে, শিরক করলে আল্লাহ পাক তাকে শবে বারাতের রাতে, শবে কদরের রাতে আল্লাহ পাক সে ব্যক্তিকে ক্ষমা করবেন না।
করবে, বিল্লাহ, সঙ্গে করবে, তাকে রাতে রাতে না।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
প্রিয় ভাইয়েরা, আলামিন বলেন ইসলাম
পূর্ণাঙ্গ জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একমাত্র দিন, একমাত্র ধর্ম কি?
ধর্ম কি?
ইসলাম।
ইসলাম।
আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন।
আয়াতের মধ্যে বলেন,
যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, নবীজির আদর্শকে বাদ দিয়ে অন্য কিছু যদি কেউ অনুসরণ করে, অন্য কিছু মেনে নেয়, এটা আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন না।
ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, আদর্শকে বাদ দিয়ে কিছু মেনে নাই, এটা না।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে শিরকের মধ্যে এটাও পড়ে যায়।
ভাইয়েরা, তাহলে পড়ে যায়, বাদ দিলেন, বাদ দিলেন,
আপনি ইসলামকে বাদ দিলেন, আল্লাহর বিধিবিধানকে বাদ দিলেন, মানব রচিত মানুষ যেগুলোকে বানিয়েছে এগুলো যদি আপনি মেনে নেন আর কোরআনকে যদি বাদ দেন, কোরআনকে যদি এভাউট করেন, এটাও কিন্তু শিরকের মধ্যে পড়ে যাবে।
বানিয়েছে মেনে নেন, আর বাদ দেন, কোরআনকে যদি করে পড়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং কোরআনকে মেনে নিতে হবে, নবীজির সুন্নাহকে মেনে নিতে হবে, নবীজির আদর্শকে মেনে নিতে হবে।
ভাইয়েরা, মেনে নিতে হবে, মেনে নিতে হবে, নিতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে শিরকুল আসগর বা শিরকু আকবরের মধ্যে তাহলে আপনি বেঁচে গেলেন।
তাহলে শিরকুল
প্রিয় ভাইয়েরা, শিরক করা যাবে না।
করা যাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূলের আদর্শকে ছোট করে অন্য কারো আদর্শ যদি আপনার কাছে বড় মনে হয়, এটাও করা যাবে না।
প্রিয় ভাইয়েরা, রাসূলের মনে হয় করা যাবে না।
আল্লাহর কোরআন, আল্লাহর বিধিবিধানকে যদি সেরে মানুষ মানব রচিত বিধিবিধান যদি আপনি মেনে নেন, এটাও শিরক হয়ে যাবে।
বিধানকে যদি
প্রতিটা জায়গায় ইসলামের বিধিবিধানগুলোকে ছোট করে মানব রচিত মানব সৃষ্টি বিধিবিধানগুলোকে যদি আপনি বড় করে দেখেন, তাহলে এটা শিরকের মধ্যে পড়ে যাবে।
জায়গায় ছোট করে সৃষ্টি পড়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, এক কথায় শিরক করা যাবে না। শিরকওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। দুই নম্বর হলো শোষণকারী মুশাহিন, যে ব্যক্তি হিংসা করে মানুষকে দেখে, যে ব্যক্তি মানুষের সঙ্গে হিংসা করে, অমুকের ছেলে বড় কিছু করলো, অমুকের ছেলে ভালো পর্যায়ে চলে গেল, অমুক ব্যক্তি মাসে বেশি বেশি টাকা ইনকাম করে, তার বড় ভাইয়ের বেশি বেশি ইনকাম হচ্ছে, বড় ভাই বেশি জমি কিনে জায়গা কিনতে ছোট ভাই পারছে না, বা ছোট ভাই বেশি সংসারে তার পরিবার ব্যবসায় উন্নতি হচ্ছে, বড় ভাই সহ্য হয় না।
শোষণকারী মানুষকে দেখে হিংসা করে, ছেলে কিছু করলো, ছেলে চলে গেল, করে বেশি বেশি সংসারে উন্নতি হচ্ছে, সহ্য হয় না।
আমার প্রিয় ভাইরা, মানুষের সঙ্গে হিংসা করা, এই হিংসা করা যাবে না।
প্রিয় ভাইরা, হিংসা করা করা যাবে না।
সবাই মিলেমিশে থাকতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি হিংসা থেকে ফিরে না আসে, যদি কোনো ব্যক্তি হিংসা থেকে ফিরে না আসে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে ক্ষমা করবেন না শবে বারাতের রাতে।
ভাইরা না আসে না
এই হিংসা করা যাবে না, হিংসা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
করা যাবে না,
প্রিয় ভাইয়েরা, বর্তমান সময়ে
ভাইরা, বর্তমান সময়ে
বর্তমান সময়ে হিংসার শেষ নাই।
বর্তমান সময়ে শেষ নাই।
ডাক্তার ডাক্তার হিংসা,
হিংসা
মৌলানা মৌলানা হিংসা, ইমাম ইমাম হিংসা, বক্তা বক্তা হিংসা আছে না নাই?
হিংসা আছে না নাই?
প্রিয় হাজিরিন, অনেক হিংসা আছে।
হিংসা আছে,
হিংসা করা যাবে না।
করা যাবে না।
যে ব্যক্তি হিংসা করবে, আল্লাহ রব্বুল আলামিন সে ব্যক্তিকে শবে বারাতের রাতে, শবে কদরের রাতে এগুলোতেও সে ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
হিংসা করবে ব্যক্তিকে করবেন না।
আমার প্রিয় ভাইয়েরা, এই হাদিসটি বর্ণনা হয়েছে সহিহ ইবনে হিব্বান কিতাবের মধ্যে হাদিসটি বর্ণনা হয়েছে।
বর্ণনা হয়েছে, বর্ণনা হয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে তিন নম্বর হলো আমার নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এই বিষয়টা, এই খারাপ গুণটা, বদ আমলটা যার মধ্যে থাকবে, তওবা করে ফিরে আসবে না, আল্লাহ পাক সেই ব্যক্তিকে ক্ষমা করবেন না শবে বারাতে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে শবে কদরে ক্ষমা করবেন না।
এরপরে নম্বর হলো আমার নবীজি রাসূলুল্লাহ বললেন, বিষয়টা এই আমলটা থাকবে, আসবে না।
আমার প্রিয় ভাইনা, এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে কোট হয়েছে।
প্রিয় ভাইরা, হয়েছে আমার নবীজি
আমার নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করে, যে ব্যক্তি আত্মীয়তা বন্ধনকে ছিন্ন করে, আত্মীয়তার মধ্যে ফাটল সৃষ্টি করে, আত্মীয়তা বন্ধ করে ফেলে, আল্লাহ পাক ওই ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না।
বলেন, যে ব্যক্তি ছিন্ন করে, ছিন্ন করে, সৃষ্টি করে, করে ফেলে, করবেন না।
আমার প্রিয় ভাইনা, বর্তমান সন্তানগুলো বাবা মার সঙ্গে সম্পর্ক খারাপ। বর্তমান দেখা যায় ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, সম্পর্ক বিচ্ছেদ হয়, বোনে বোনের মধ্যে দ্বন্দ্ব, ভাই বোনের মধ্যে ঝগড়া হয়ে দ্বন্দ্ব হয়েছে, কথা বলে না, আত্মীয়তা ছিন্ন হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং আত্মীয়তা ছিন্ন করা যাবে না। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। আমার নবীজি বললেন, কোন চকলখোর বেহেশতে প্রবেশ করবে না। আমার নবীজি আবারও বললেন, কোনো আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। যারা চকলখুরি করে, দেখবেন অনেক এলাকায়, গ্রামে, শহরে, বন্দরে
করে দেখবেন এলাকায় বন্দরে
ভাই ভাইয়ের মধ্যে একটু ভালো মিল থাকে, সেখানে কিছু ব্যক্তি মানে দুই ভাইয়ের মধ্যে মিল ভালো আছে, এটা তার সহ্য হয় না।
ভালো মিল থাকে, সেখানে কিছু ব্যক্তি ভাইয়ের মধ্যে মিল
এই জন্য ভাই ভাইয়ের মধ্যে আপনার চগলখুরি করে এমন কথা লাগায় দিবে, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি আছে না, এরকম আছে।
হয় না, এই জন্য ভাই ভাইয়ের মধ্যে আপনার ভাই ভাইয়ের
তে আমার নবীজি বললেন, যারা চগলখোর যারা করবে এরা জান্নাতে যাবে না।
যারা যাবে না, আরো বললেন করে সুতরাং
আমার নবীজি আরও বললেন, যারা আত্মীয়তা ছিন্ন করে এরাও জান্নাতে যাবে না। সুতরাং চগলখুরি করা যাবে না, আত্মীয়তা ছিন্ন করা যাবে না, বরঞ্চ আত্মীয়তা আরও গাঢ় করতে হবে, আরও মজবুত রাখতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ।
যাবে না, বরঞ্চ আত্মীয়তা হবে ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আমার নবীজি এরপরে বললেন চার নাম্বার, এই বদ আমলটা যার মধ্যে থাকবে আল্লাহ রব্বুল আলামিন সে ব্যক্তিকে শবে বারাতের রাতে ক্ষমা করবেন না।
আমার নবীজি বললেন, ব্যক্তিকে রাতে করবেন না।
বদ আমলটি হলো যে ব্যক্তি অহংকার করে চলে, যে ব্যক্তি অহংকার করে জায়গা নিয়ে, জমি নিয়ে, অর্থ নিয়ে, সম্পদ নিয়ে, ব্যবসা নিয়ে, সন্তান নিয়ে, পরিবার নিয়ে যে ব্যক্তি অহংকার করে আল্লাহ পাক সে ব্যক্তিকে ক্ষমা করবেন না।
করে চলে জমি নিয়ে, সম্পদ নিয়ে, ব্যবসা নিয়ে, নিয়ে, পরিবার নিয়ে করে করবেন না।
আমার নবীজি বললেন, অহংকার করার মালিক একমাত্র কে?
নবীজি বললেন, অহংকার করার মালিক একমাত্র কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
অহংকার হলো আল্লাহর গায়ের চাদর স্বরূপ।
আল্লাহর গায়ের
আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
বলছেন,
আল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রব্বুল আলামিন তিনি ধনী, আর পৃথিবীর সমস্ত কিছু, সমস্ত মানুষ তারা ফকির, তারা গরিব।
ধনী আর তারা গরিব, সুতরাং হয়তোবা
সুতরাং আপনার হয়তোবা দশ বিঘা, বিশ বিঘা, পঞ্চাশ, একশো বিঘা জমি আছে, আপনার হয়তোবা ঢাকায়, বরিশাল, রাজশাহী, রংপুরে আপনার হয়তোবা বালাখানা বিল্ডিং বাড়ি আছে, হয়তোবা আপনার লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স আছে, এরপরে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইয়েরা, অহংকার করা যাবে না, অহংকার করা হারাম।
আছে বরিশাল, রাজশাহী, রংপুরে বাড়ি আছে, হয়তোবা আপনার ভাইরা হারাম
আর যে ব্যক্তির মধ্যে অহংকার থাকবে আল্লাহ রব্বুল আলামিন শবে বারাতের রাতে সেই ব্যক্তিকে ক্ষমা করবেন না।
থাকবে
আমার প্রিয় ভাইয়েরা, এই হাদিসটি বাইহাকি শরীফের মধ্যে কোড হয়েছে।
হয়েছে
অহংকারকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, অহংকারকে বাদ দিতে হবে, আজকেই তওবা করতে হবে, আর অহংকার করা যাবে না, আর অহংকার করা যাবে না, আজকেই তওবা করতে হবে, আর হিংসা করা যাবে না, আজকেই তওবা করতে হবে, আর আত্মীয়তা ছিন্ন করা যাবে না, আজকেই তওবা করতে হবে, আর বিদ্বেষ পোষণকার বিদ্বেষ করা যাবে না।
করবেন না, দিতে হবে, আজকেই তো করতে হবে, যাবে না, যাবে না, করতে হবে, যাবে না, যাবে না, যাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, পাঁচ নাম্বার হলো আমার নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ হাদিসটি এই হাদিসটি ইবনে মাজাহ শরীফে কোড হয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমার আমার নবী হাদিসটি হয়েছে।
আমার নবীজি বললেন, যারা মদ্যপান করে, যারা মদ পান করে, এই ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না।
বললেন, যারা পান করে
আমার নবীজি বললেন, মুহাদ্দিসিন ইকরামরা তারা বলেন, যে নিয়মিত মদ্যপান করে কিন্তু তওবা করে না, যে নিয়মিত মদ খায় মদ পান করে কিন্তু কিন্তু তওবা করে না, আল্লাহ পাক সেই ব্যক্তিকে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বারাতের রাতে আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না।
নবীজি বললেন, তারা বলেন, যে নিয়মিত পান করে তওবা করে না, যে নিয়মিত পান করে কিন্তু করে না, আল্লাহ পাক সেই ব্যক্তিকে করবেন না।
আমার প্রিয় ভাইয়েরা, যে ব্যক্তি তওবা করে আল্লাহ পাক সেই ব্যক্তির উপর খুশি হয়ে যান, যে ব্যক্তি তওবা করে না আল্লাহ পাক সেই ব্যক্তির প্রতি রাগান্বিত হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, তওবা করে আল্লাহ পাক যান, তওবা করে আল্লাহ পাক যায়।
আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীজি বললেন, এ আমার সাহাবারা শোনো, আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দার উপরে খুশি হয়ে যায়, আবার অনেক বান্দার প্রতি রাগান্বিত হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, নবীজি বললেন, সাহাবারা আলামিন খুশি হয়ে যায়, আবার হয়ে যায়।
সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কিভাবে সম্ভব, আমরা একটু জানতে চাই।
আমরা বললেন, চাই।
আমার নবীজি বললেন, যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করার পরে অনুশোচনা করে, ইস্তেগফার করে, তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়, খুশি হয় সে ব্যক্তির গুনাহগুলিকে মিটায়া দেয়, মাফ করে দেয়।
নবীজি বললেন, গুনাহ করে, করার পরে আলোচনা করে করে খুশি হয়,
আর যে ব্যক্তি গুনাহ করে, অপকর্ম করে, গুনাহ করে কিন্তু অনুশোচনা করে না, তওবা করে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় না, আল্লাহ রব্বুল আলামিন সে বান্দার, সে বান্দির প্রতি রাগান্বিত হয়ে যায়।
আর যে ব্যক্তি গুনাহ করে, কর্ম করে, গুনাহ করে আলোচনা করে না, তওবা করে না, চাই না।
আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং আমাদের সবার জীবনে গুনাহ আছে, পাপ আছে।
প্রিয় ভাইরা, সুতরাং সবার জীবনে গুনাহ আছে, পাপ আছে,
তো আমরা যতই পাপ করি না কেন আমরা অনুশোচনা করব, তওবা করব, খাঁটি তওবা করব, খালেস তওবা করব আমরা, বলি ইনশাআল্লাহ।
করি না কেন আমরা সূচনা করব, খালেস করব আমরা ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
এরপরে হলো ছয় নম্বর, আমার নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বদ গুণ বদ আমল যার মধ্যে থাকবে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে শবে বারাতের রাতে শাবান মাসের মধ্যমা রজনীতে আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না।
এরপরে হলো ছয় নম্বর, নবীজি দিকে রাতে
এই হাদিসটি আমার প্রিয় ভাইয়েরা শুআবুল ঈমানের মধ্যে এসেছে।
ভাইরা,
আমার নবীজি বললেন, কোনো ব্যক্তি প্রতিনিয়ত ব্যভিচারে লিপ্ত হয়, কোনো ব্যক্তি যে ব্যক্তিগুলো ব্যভিচারে জেনা করে জেনা করে ব্যভিচারে লিপ্ত হয় কিন্তু তওবা করে না।
নবীজি বললেন, কোন ব্যক্তি প্রতিনিয়ত ব্যভিচারে লিপ্ত হয়, কোন ব্যক্তি ব্যভিচারে জিনা করে জিনা করে ব্যভিচারে লিপ্ত হয় করে না।
আমার নবীজি বললেন, যারা গোপনে অথবা প্রকাশ্যে যারা জেনা করে তওবা করে না, তওবা করে ফিরে আসে না, আল্লাহ পাক এই ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না।
বললেন, যারা গোপনে জিনা করে করে না, আসে না, আল্লাহ পাক না।
আমার প্রিয় ভাইয়েরা, শবে বারাতের রাতে যদি কোনো ব্যক্তি সারা রাত ধরে নফল ইবাদত করে, নফল নামাজ আদায় করে, দুরূদ শরীফ পড়ে, কিন্তু জেনার কাজ করে, খারাপ কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত খালেস তওবা করে অনুশোচনা করে সে ফিরে আসবে।
আমার প্রিয় ভাইয়েরা, কোনো ব্যক্তি পরে কাজ কাজ করে, করবেন না, খালেস ফিরে আসবে।
সুতরাং আমার প্রিয় ভাইরা, আমরা আমরা আজকেই ওয়াদা করব, আজকে আমরা ওয়াদাবদ্ধ হব, আজকেই আমরা নিয়ত করব যে আজকের পর থেকে আর শিরিক করব না, আজকের পর থেকে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করব না, আজকের পর থেকে আর কোনো ব্যক্তির সঙ্গে হিংসা করব না, কোনো প্রতিবেশীর সঙ্গে, ভাইয়ের সঙ্গে হিংসা করব না।
ভাইরা, আমরা আজকেই ওয়াদা করব, আজকে আমরা হব, আজকে আমরা নিয়ত করব যে আজকের পর থেকে আর করব না, আজকের পর থেকে আজকের পর থেকে আর করব না, সঙ্গে ভাইয়ের সঙ্গে হিংসা করব না।
আজকের পর থেকে আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি, আমরা আত্মীয়তা ছিন্ন করব না, আত্মীয়তারা মজবুত করব ইনশাআল্লাহ।
আজকের পর থেকে ওয়াদাবদ্ধ হচ্ছি, আমরা ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা অহংকার করব না, আমরা মদ্যপান করব না, আমরা জেনা ব্যভিচার করব ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা